হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও আমি নতুন এক বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। আজকে বিচ্ছেদ করানো মন্ত্র নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা আপনাদের ছেলে মেয়ে, বিভিন্ন ছেলে বা মেয়ে সম্পর্ক রয়েছে, সেই সব সম্পর্ক আপনারা নষ্ট করতে চান এমন কিছু, বা প্রেমিক প্রেমিকা আছে তাদের সম্পর্ক নষ্ট করতে চান, বা আপনার পাশে আপনার নিজের স্ত্রীর সঙ্গে অন্য পর পুরুষের সঙ্গে সম্পর্ক রয়েছে, এসব সম্পর্ক আছে, এসব সম্পর্ক আপনারা যদি নষ্ট করতে চান তাহলে অবশ্যই আপনাদের অনেক উপকার আসবে আজকের এই মন্ত্র। তো আজকের এই মন্ত্র খুব শক্তিশালী, খুব পাওয়ারফুল। তো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকের এই ভিডিও আশা করি আপনাদের খুব উপকার আসবে, বিচ্ছেদ করানো মন্ত্র। তো ভিউয়ার্স, তার আগে একটা কথা বলে দিতে চাই, বলবো না যে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেন, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি ক্লিক করবেন। আমি জোর করে কোনো কিছু করাতে চাই না আপনাদের। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আপনারা আশা করি পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো মন্ত্রটি আমি ফার্স্ট টাইম আপনাদের পড়ে দিচ্ছি। মন্ত্র অবশ্যই আমি আরবি মন্ত্র দিয়ে থাকি, কিন্তু আজকে আমি বাংলা মন্ত্র দিচ্ছি। বাংলা মন্ত্র যদিও খুব দ্রুত কাজ করে, বাংলা মন্ত্র কিন্তু খুব দ্রুত কাজ করে। তো বাংলা মন্ত্র আমি বলে দিচ্ছি, আপনার মনোযোগ সহকারে শুনুন। মন্ত্রটি হচ্ছে টিপ কইলা নিমের পাত, বিষের হাড়ি ভর্নু তাঁত, আঙ্গুলের খর্নু দর, ফল্লা ফল্লি বিষাদ করি বিষ খেয়া মর, নর নারদের মন্ত্র খেলিবু ঠেলিবু, খা দেবরের মাথায় দুই পা মুছুবু। তো ভিউয়ার্স, আমি আবারও পুনরায় রিপিট করতেছি আপনাদের সুবিধার জন্য, আপনারা মনোযোগ সহকারে শুনুন। তিত কইলা নিমের পাত, বিষের হাড়ি বন্য তাঁত, আঙুলের খরুনুদর, ফল্লা ফল্লি বিষাদ করি বিষ খেয়া মর, নর নারদের মন্ত্র খেলিবু ঠেলিবু, খা দেবরের মাথায় দুই পা মুছুবু। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি অঙ্কন করার পূর্বে অবশ্যই আপনাদের মন্ত্রটি সিদ্ধ করে নিতে হবে। অনেকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করছেন যে গুরুজি মন্ত্র আমি প্রয়োগ করছি বা নকশা প্রয়োগ করতেছি, নকশা আমার কাজ হচ্ছে না। তো ভিউয়ার্স, আপনাদের নকশা বা মন্ত্রটি সিদ্ধ করা নয়, যার কারণে আপনাদের কাজে আসতেছে না। তো ভিউয়ার্স, আমার এই মন্ত্রটি সিদ্ধ করা মন্ত্র, আপনারা চাইলে আমার থেকে কাজ করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই সিদ্ধ করার জন্য কিছু নিয়ম কানুন রয়েছে, তা আমি পরের ভিডিওতে ডিসক্রিপশনের লিঙ্ক আপনাদের দিয়ে দেবো। আশা করি সেই ভিডিও আপনারা দেখে সিদ্ধ করাটি আপনারা বুঝে যাবেন। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি অঙ্কন করার পূর্বে পরে বা আপনারা আমার থেকে অনুমতি বা আপনাদের হুজুর, গ্রামের যে হুজুর রয়েছে সেই হুজুর থেকে আপনারা অনুমতি নিতে পারেন, তারপর অঙ্কন করবেন। অঙ্কন করার পর এটি কি দিয়ে আপনারা এটি প্রয়োগ করবেন সেটি হচ্ছে আপনি যাকে বশীকরণ করতে চাচ্ছেন বা যাকে আপনি যেই সংসার বা যেই সম্পর্ক নষ্ট করতে চাচ্ছেন তাদের সম্পর্ক নষ্ট করার জন্য আপনার এই মন্ত্রটি অঙ্কন করবেন বা মুখস্থ করবেন। মুখস্থ করার পর আপনারা একটা বট গাছের পাতা সংগ্রহ করবেন। বট গাছ, সেই বট গাছ অবশ্যই হতে হবে বিবাহিত বট গাছ, যেটা আপনারা হিন্দু ধর্মে আপনারা পেয়ে যাবেন। তো এটা আমার এক বড় ভাইয়ের কথা, তো আমি বলতেছি, এবং এসব মন্ত্র পুরাণেও রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা সেই হিন্দুদের কাছে বিশেষ করে পাওয়া যায়, কেননা হিন্দুরা পুজো দেয়, পুজো দেওয়ার ফলে সেই বট গাছের বিয়ে দেওয়া হয়, সেই বট গাছের পাতা লাগবে। তো সেই বট গাছের পাতা আপনি এই মন্ত্রটি 101 বার ফুঁ দিবেন, 101 বার ফুঁ দিবেন। ফুঁ দেওয়ার পর আপনি যাকে সম্পর্ক নষ্ট করতে চাচ্ছেন সে যেন এই বট গাছের উপর দিয়ে হেঁটে যায় বা এই ছায়া দিয়ে সে যেন হেঁটে যায়, তাহলে অবশ্যই দেখবেন তাদের সম্পর্ক অটোমেটিক নষ্ট হয়ে যাবে, তাদের সম্পর্ক নষ্ট হয়ে যাবে। যাদের আপনি সম্পর্ক নষ্ট করতে যাচ্ছেন তাদের সম্পর্ক অটোমেটিক নষ্ট হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের বোঝাতে পারছি কীভাবে কাজটি করতে হবে। তো এই পর্যন্ত আজকের আমার ভিডিও। আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।